নতুন ডিজাইনের কিচেন ডোর।
ডিজাইন এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলা waterproof, fireproof, soundproof. এরকম কিন্তু আমাদের এখানে আমাদের তিনটা শাড়ি আছে টেম্পার গ্লাস ডোরের। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এই ডোরগুলো প্রত্যেকটা কাঠের ডোরের 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। এগুলো মেহগনি কাঠের উপরে তৈরি করা, লেকার করা আর কি। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। কাঠের গুঁড়া, প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা। এগুলো WPC, এগুলো চৌকাঠ সহ আমাদের ডাবল শাটার ডোর যেটাকে বলা হয়, এটা চিটাগং সেগুনের তৈরি করা।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনাদের এখানে তো সকল টাইপের ডোরই আমরা পেয়ে যাই, বিশেষ করে কাঠের ডোর বা গ্লাসের ডোর, সকল টাইপের আইটেমই তো পেয়ে যাবে।
জি স্যার,
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনার নিজেরাই তৈরি করেন ভাই?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এই ডোরগুলো। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু টেম্পার সিজনিং করা এবং কেমিক্যাল সহ, একদম কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটা ফাঁকা বাঁকা গুনে ধরার কোনো ধরনের সম্ভাবনা নাই।
সিজনিং করা একবারে
এই জন্যে আমরা আমাদের প্রত্যেকটা কাঠের ডোরের 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
30 বছরের গ্যারান্টি লিখিত একবারে।
একদম লিখিত আকারে 30 বছরের গ্যারান্টি দিয়ে দিই এবং যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা কিন্তু ফ্রি ডেলিভারি করে দিই।
এগুলা কি কাঠের উপরে ভাই?
এগুলো মেহগনি কাঠের উপরে তৈরি করা, লেকার করা আর কি, যেটাকে বলা হয়।
লেকার করা। দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, লেকার করা।
এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, 28 number house. এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে।
ওকে, এই দরজাগুলো কি টাইপের ভাই?
এগুলো মেহগনি কাঠের 3D 2D design, যে কোনো ডিজাইন, কালার, এবং কেউ যদি কাঠ যদি সেগুন, বার্মাটিক, বিষ কাঠ সহকারে যেই কাঠে নিতে চান আমাদের এখান থেকে ওই ধরনের সকল ধরনের ডোরগুলো কিন্তু নিতে পারবেন।
মেহগনির ভিতরে। তো আমরা হচ্ছে এই দরজা কালেকশনগুলো দেখালাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন। এর পরের গুলো দেখান ভাই।
এরপরে আছে এগুলো কিচেন ডোর, একদম নতুন।
নতুন ডিজাইনের কিচেন ডোর,
আমাদের এখানে কিন্তু আপনি এখানেও কিন্তু ডিজাইন এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কাঠ, বোর্ড, WPC board আপনি যেটা দিয়ে নিতে চান আমাদের এখানে কিন্তু এই সুযোগটা পাবেন যে সাইজ, ডিজাইন সকল কিছু কাস্টমাইজের জন্য। এবং আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনি চাইলে লেকার করে নিতে পারবেন বা কেউ হ্যান্ড বানিশ করে নিতে পারবেন বা চুষ বানিশ যেটাকে বলে। এখানে কিছু ডিজাইন আছে। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
এগুলো কিচেনের জন্য, তার মানে তো আপনারা কমে দিতে পারবেন।
অবশ্যই কমে দিতে পারবো, তবে অনলাইনে কেউ যদি বেশি আকার অর্ডার করে সেক্ষেত্রে আমরা ফ্রি ডেলিভারিতে পৌঁছে দেব।
ওকে, এটা কিসের জন্য ভাই দরজা?
এটাও মেইন ডোর, এটা তৈরি করা হয়েছে, এটা এখনো ডিসপ্লেতে দেওয়া হয় নাই।
ওকে, এই পাশের ডোরগুলো কিসের ভাই?
এগুলো WPC door.
WPC, মানে এইগুলা কি সাউন্ড প্রুফ, হিট প্রুফ যেগুলা?
জি, এগুলা waterproof, fireproof, সাউন্ডপ্রুফ, গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। কোনো ধরনের ফাঁকা হয়, বাঁকা হয়, গুনে ধরে, সরাসরি ইগল এজেন্সি আপনাকে প্রত্যেকটা পণ্য রিটার্ন দিবে।
মানে এটা কি দিয়ে তৈরি হয় ভাই এই দরজাগুলো?
এটা কাঠের গুঁড়া, প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা। এটার দাম হলো আপনার 18,500 টাকা থেকে শুরু করে 23,000 টাকা পর্যন্ত, লক কবজা সহ আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিবে।
মানে ফুল সেট কমপ্লিট হবে এই টাকায়।
হ্যাঁ, পুরো সেট কমপ্লিট হবে, একটা লক থাকবে, চারটা কবজা থাকবে, সিটকানি থাকবে। এবং আমাদের এখানে কিন্তু ওরিয়েন্টাল ইকো, এন মোহাম্মদ ইকো, স্মার্ট ইকো সহকারে ফুজি, তারপরে স্কোয়ার কোম্পানির যেটা, এবং বাংলাদেশের ভিতরে মোস্তফা কোম্পানির যে কোনো কোম্পানির আপনি যদি ডব্লিউপিসি ডোর নিতে চান, সকল কোম্পানির ডব্লিউপিসি ডোর আপনি ইগল এজেন্সিতে পেয়ে যাবেন। এবং আমাদের এখানে কিন্তু রয়েছে নানান ধরনের ডিজাইন, যেটা 8-10টা প্রতিষ্ঠানে আপনি দেখতে পাবেন না। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের ডব্লিউপিসির।
দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে। মূলত কাঠের যে দরজাগুলো আছে এগুলা কত টাকা থেকে শুরু হয় ভাই?
কাঠের এখানে যদি মেন ডোরের সাইজের হয় সেক্ষেত্রে 20,000 থেকে শুরু করে 22,000, 23,000, 24,000, সাইজ এবং ডিজাইন কাস্টমাইজের উপরে নির্ভর করে দামটা।
ওকে, আর এই যে ভাই এইগুলো কিসের দরজা?
এগুলো ডব্লিউপিসি, এগুলো চৌকাঠ সহ, আমাদের এখানে চৌকাঠ সহ এগুলো ডিসপ্লে করা। এবং এরকম যদি কেউ নিতে চান আমাদের এখান থেকে একটা লক থাকবে, চারটা কবজা থাকবে, একটা সিটকানি থাকবে,
মানে আমরা একটা যে ডোরগুলো দেখলাম সেই ডোরগুলো এখানে একবারে সেটিং করা।
সেটিং করা।
ওকে, সেক্ষেত্রে দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আসলে। তো আপনাদের তো আসলে গ্লাস ডোরগুলো পাওয়া যায় না ভাই?
এটা কিন্তু হ্যাঁ, আমাদের এখানে টেম্পার গ্লাস ডোর, যেটা বোথ সাইড টেম্পার বলা হয় যেটাকে, হ্যাঁ, ডাবল টেম্পার গ্লাস ডোর।
ডাবল টেম্পার্ড। তো আমি একটু ডিজাইনগুলো দেখাই, অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু এখানে।
আমাদের এখানে কিন্তু প্লেন স্টিকারের দাম 13,000 টাকা মাত্র, একদম হোম ডেলিভারি করা পর্যন্ত। যারা ডিজাইন, যেটা এটাকে যারা ডিজাইন বলা হয়, এটা 16,500 টাকা, একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। এবং আমাদের এখানে আরেকটা কালেকশন আছে যেটাকে লেজার কাটিং ডোর বলা হয়। এই যে লেজার কাটিং, মাত্র 20,000 টাকা।
ওকে,
এরকম কিন্তু আমাদের এখানে আমাদের তিনটা শাড়ি আছে টেম্পার গ্লাস ডোরের। এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না। এই যে এটা,
জাস্ট হচ্ছে এগুলা স্টার্টিং কত থেকে আর সর্বোচ্চ কতর ভিতর পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, এটা সর্বনিম্ন রেট 13,000 টাকা, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ানো হবে। এবং সর্বোচ্চ রেট 20,000 টাকা, 22,000 টাকা, একদম বাড়ি পর্যন্ত। এক পিসও যদি কেউ কিনে, আমরা কিন্তু টেম্পার গ্লাস ডোরগুলো বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে Both side tempered.
Both side temper যদি আপনি বলেন, আমি কিন্তু এক পিস পালায় দেখাইতে পারবো এবং আপনি ওইটা পালাইতে পারবেন।
ওকে, তো এইখানে আমি যদি একটু দেখাই, এইখানে আসলে কিন্তু আপনারা এই ভাইদেরকেও পেয়ে যাবেন ডোর ডিপার্টমেন্টে। আর পিছনে যে ডোরগুলো আছে ভাই, এগুলা কি টাইপের ডোর?
দুই পাল্লার একটা আর কি ডাবল শাটার ডোর যেটাকে বলা হয়, এটা চিটাগং সেগুনের তৈরি করা। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ এরকম ধরনের কালেকশন আছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা আমরা কিন্তু চিটাগং সেগুন, বার্মাটিক, বিস্কাট সহ বিভিন্ন কাঠের আমরা ডাবল শাটার তৈরি করে থাকি। এবং ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু বাড়ি সুন্দর করতে হলে কিন্তু ডাবল শাটারের ডোরই প্রয়োজন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে আসলে একই ছাদের নিচে ডোরের অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন।
পরিশেষে টাইলস, স্যানিটারি, ডোর কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার। আমাদের তো সামনে কোরবানি ঈদ উপলক্ষে অফার ডিসকাউন্ট চলছেই, তার পাশাপাশি ইগল এজেন্সি 10 বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র 2025-এর আয়োজন করা হয়েছে। এই আয়োজনের প্রথম পুরস্কার মোটর বাইক, যেটা হোন্ডা ব্র্যান্ডের, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে আমাদের বিগ সাইজের ফ্রিজ। এছাড়াও আরও 150টি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। নির্দিষ্ট পরিমাণ, জি জি, নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার।
মানে আপনাদের এই ব্যানারে তো ডিটেলস আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।